ঝগরুটে টুনি ও মিষ্টি পাখি। একটি ছোট্ট গ্রামে টুনটুনি নামে একটি ছোট্ট পাখি বাস করত। টুনটুনি খুবই দুষ্টু ছিল। সে সব সময় অন্য পাখিদের সাথে ঝগড়া করত, তাই তাকে কেউ পছন্দ করত না। কেউ তাকে দেখতে পেলেই দূরে পালিয়ে যেত। একদিন টুনটুনি একটি বড় গাছের ডালে বসেছিল। হঠাৎ সে একটি সুন্দর পাখিকে দেখতে পেল। পাখিটি ছিল সাদা রঙের এবং তার মাথায় ছিল একটি ছোট্ট মুকুট। টুনটুনি পাখিটিকে দেখে খুবই রাগ হলো। সে পাখিটিকে বলল,
তুমি আমার গাছে কেন বসে আছো? চলে যাও।
পাখিটি টুনটুনিকে বলল,
কেন চলে যাব? এটা তো কারোর একার গাছ নয়, গাছ তো প্রকৃতির দান। সেখান থেকে তো তুমি আমাকে তাড়িয়ে দিতে পারো না। আমি এখানে বসে থাকতে চাই। আমি অনেক দূর থেকে এসেছি, অনেক ক্লান্ত হয়ে গেছি, তাই আমি এখন এখানেই বিশ্রাম নেব।
টুনটুনি আবার বলল,
না, এটা আমার গাছ, আমি এই গাছে থাকি। তুমি আমার গাছে বসে থাকতে পারো না। অন্য কোনো গাছে গিয়ে তুমি বিশ্রাম নাও, এখানে তোমার কোনো জায়গা নেই। যাও যাও, পালাও বলছি।
পাখিটি বলল,
আমি এখানেই বসে থাকবো, তুমি আমাকে যেতে বলতে পারো না।
টুনটুনি পাখিটিকে ধাক্কা দিতে লাগলো।
যা যা বলছি, এটা আমার গাছ, এখান থেকে যা বলছি।
টুনটুনির এই বাজে ভাবে ধাক্কা দেওয়ার কারণে পাখিটি টুনটুনির হাত থেকে পালিয়ে। টুনটুনি পাখিটিকে ধাক্কা দিয়ে পালিয়ে যেতে দেখে খুবই খুশি হলো। সে বলল,
ও, যাবে না নাকি? দেখলি তো, তোকে তাড়িয়েই ছাড়লাম।
টুনটুনি আবার গাছের ডালে নিজের বাসায় বসে পড়ল। হঠাৎ সে একটি বড় কাককে দেখতে পেল। কাকটি খুবই ভয়ঙ্কর ছিল, কালো কুচকুচে আর ইয়া বড় তার চেহারা। টুনটুনি কাকটিকে দেখে ভয় চিৎকার করে উঠল। কাকটি টুনটুনিকে বলল,
তুমি এখানে কি করছো?
টুনটুনি বলল,
আমি এখানে বসে আছি, আমি এখানেই থাকি, এখানেই আমার বাড়ি।
কাকটি বলল,
এখান থেকে এটা আমার গাছ, এখানে আমি বাড়ি বানাবো, তুমি এখানে বসে থাকতে পারো না।
টুনটুনি বলল,
আমি এখানেই থাকি, আমি এখান থেকে কোথাও যাব না। তুমি আমাকে তাড়াতে পারো না, তুমি যাও অন্য কোথাও নিজের বাসা বানাও।
কাকটি টুনটুনিকে ধাক্কা দিয়ে ফেলে দিল। টুনটুনি মাটিতে পড়ে গেল এবং খুব ব্যথা পেল। টুনটুনি মাটিতে পড়ে কাঁদতে লাগলো। হঠাৎ সে পাখিটিকে দেখতে পেল। পাখিটি টুনটুনির কাছে এসে বলল,
তুমি কাঁদছো কেন?
টুনটুনি বলল,
ওই দুষ্ট কাকটা আমাকে ফেলে দিয়েছে।
পাখিটি বলল,
চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করব, চলো আমার সাথে।
পাখিটির কথা শুনে উঠতে গিয়ে উঠতে পারে না টুনি। সে বুঝতে পারে তার পা ভেঙে গেছে। এবার সে বলে,
আমার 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 পা ভেঙে গেছে।
পাখিটি তাকে বলে,
চিন্তা করো না, তুমি আমার পিঠে বসো, আমি তোমায় গাছের উপরে নিয়ে যাচ্ছি।
এই বলে পাখিটি টুনটুনিকে তার ডানায় তুলে নিল এবং তাকে গাছের উপরে নিয়ে গেল। টুনটুনি বলল,
ধন্যবাদ তোমাকে, তুমি আমাকে বাঁচিয়েছো। আহা, এতে কোনো অসুবিধা নেই। আমি তোমাকে এত কথা শুনিয়েছি, তোমার সাথে ঝগড়া করেছি, তারপরেও তুমি আমার প্রাণ বাঁচালে। আমাকে ক্ষমা করে দাও। মন খারাপ করো না, সকলেরই ভুল হয়। তুমি এবার বিশ্রাম নাও, আমি চলি। না না মিষ্টি পাখি, তুমি যেও না, তুমি আজ থেকে এই গাছেই থাকো, আমার বাড়ির পাশে তুমি বাসা বানাও।
এরপর থেকে টুনি আর মিষ্টি পাখি একসাথে প্রতিবেশী হয়ে থাকা শুরু করে। টুনটুনি আর কোনোদিন মিষ্টি পাখির সাথে ঝগড়া করে না।
Thank you. Thank you.